করিমগঞ্জ পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে এক অভিযান চালিয়ে রাতাবাড়ি থানা এলাকার গিলটি পাহাড় থেকে তিনশো পাঁচ গ্রাম হেরোইন জব্দ করা হয়। মাদকের মূল্য দুই কোটি টাকার বেশি হবে বলেই পুলিশের অনুমান। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করতে সক্ষম হয়। অভিযুক্ত দুজনের নাম হারুন রশিদ, শরীফ উদ্দিন। অল্টো গাড়ির গোপন চেম্বারের ভিতরে থেকে হেরোইন লুকিয়ে এনেছে বলেই পুলিশ সূত্রে জানা যায়।
আজি এছ পি ছাৰৰ এটা ইনফৰমেশ্যন আছিলে যে এনেকুৱা ৰেড কালাৰ এল্ট' এখন আহি আছে মিজোৰামৰ পৰা, গাড়ীৰ নাম্বাৰ হৈছে M Z zero one K nine three nine one. তো এইখন গাড়ীত বৃহৎ পৰিমাণৰ ড্ৰাগছ থকা বুলি এছ পি ছাৰৰ ইনপুট আছিলে। তো সেই মৰ্মে আমি ইয়াতে এটা নাকা প্লেচ কৰিছিলোঁ গিলাটি শিলত আৰু গাড়ীখন আমি ইণ্টাৰচেপ্ট এই জেগাত ৰখাই মেলি ইণ্টাৰচেপ্ট কৰিলোঁ। ইণ্টাৰচেপ্ট কৰাত টোটেল টুৱেণ্টি ছিক্স চব কেছ আমি ৰিকভাৰ কৰিছোঁ আৰু দুজন এপ্ৰিহেণ্ড কৰা হৈছে আৰু দুজন আমাৰ নিলাম বজাৰ এৰিয়াৰ হয়। এজনৰ নাম হৈছে হাৰুণ ৰছিদ আৰু এজনৰ নাম হৈছে শ্বৰীফুদ্দিন। Drugs three zero five gram seize কৰা হৈছে। এইটো সিহঁতে এইটো ডেষ্টিনেশ্যন কৈছে নিলাম বজাৰ যোৱা কথা আছিলে, আনিছে মিজোৰামৰ পৰা। এইটো পিছত ইনভেষ্টিগেশ্যন চলি আছে, কি হয় জানা।
মিজোৰামৰ পৰা না?
করিমগঞ্জ পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে এক অভিযান চালিয়ে রাতাবাড়ি থানা এলাকার গিলটি পাহাড় থেকে তিনশো পাঁচ গ্রাম হেরোইন জব্দ করা হয়। মাদকের মূল্য দুই কোটি টাকার বেশি হবে বলেই পুলিশের অনুমান। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করতে সক্ষম হয়। অভিযুক্ত দুজনের নাম হারুন রশিদ, শরীফ উদ্দিন। অল্টো গাড়ির গোপন চেম্বারের ভিতরে থেকে হেরোইন লুকিয়ে এনেছে বলেই পুলিশ সূত্রে জানা যায়।